আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো ঘাড় বাঁকা ছবি বা ত্যাড়া ছবি এগুলো কিভাবে সোজা করতে পারবেন খুব সহজ টেকনিকে সেটি দেখাবো। এখানে দুটি ছবি আপনি এখানে দেখতে পাচ্ছেন, দুটি ছবিরই কিন্তু ঘাড় কিন্তু বাঁকা রয়েছে। আমি দুটি টেকনিক দেখাবো, দুটি টেকনিকের মাধ্যমে দুটি ছবিকে আপনি সোজা করে নিতে পারবেন। আমি প্রথমে এই ছবিটা দেখাচ্ছি, এটা মিনিমাইজ করে দিচ্ছি। আমি এই ছবিটা দেখাচ্ছি, এটাকে আমি ঘাড়টা একটু সোজা করে নেব। দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু অনেকটা কিন্তু বাঁকা রয়েছে। এখন ছবিটাকে আমি একটু সোজা করব। সোজা করার জন্য আমি চলে যাব এখানে পেন টুলে, পি বাটন প্রেস করে দিলাম। এখন ছবিটাকে একটু সিলেক্ট করে নেব। আমি সিলেক্ট কোথা থেকে করবেন আপনি এখান থেকে মার্ক করে নেবেন। আমি এ পর্যন্ত এটাকে মার্ক করে দিলাম। এখান থেকে আমি এই রাউন্ডটাকে সিলেক্ট করব। ধরুন এই যে এই রাউন্ডটা রয়েছে, এই রাউন্ডটাকে আমি এখান থেকে আমি এই পর্যন্ত সিলেক্ট করে এটাকে রাউন্ডটা এভাবে ঘুরিয়ে এনে ছবিটাকে গলাটা আপনি শুধু সেট করে দেবেন। দেখুন গলাটা সেট করে দিয়ে মাউসের রাইট বাটন ক্লিক করবেন, এখানে ম্যাক্স সিলেকশন এটাকে ওকে করে দিচ্ছি। আবার মাউসের রাইট বাটন ক্লিক করলে রেক্টিকুলার মার্কিং টুলের মাধ্যমে এখানে দেখতে পাবেন ফেদার, ফেদারে যাবেন, ফেদার এখানে 10 দিয়ে এটাকে আমি ওকে করে দিলাম। এখন move tool control J button press করে এখানে একটি ডুপ্লিকেট লেয়ার করে নেবেন, কন্ট্রোল জে বাটন প্রেস করে দিলাম। এখন দেখুন এটা কিন্তু ছবিটা কিন্তু আলাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এটাকে আমি ওকে করে দিচ্ছি। এখন এটাকে রোটেট করবেন আপনি, রোটেট করে এটাকে আপনি ঘোরাবেন, ঘুরিয়ে একটু সোজা করে নেবেন। সোজা করে এইখানে পয়েন্ট আপনি বসানোর ট্রাই করবেন, চেষ্টা করবেন, আপনি এইখানে বসানোর চেষ্টা করবেন। এটাকে যতক্ষণ পর্যন্ত আপনার সোজা না হয় ততক্ষণ পর্যন্ত এটাকে আপনি এখানে বসিয়ে নিলেন। দেখুন ছবিটা কিন্তু এখানে বসে গিয়েছে, দেখতে পাচ্ছেন বসে গিয়েছে। এখন উপরে লেয়ারে সিলেক্ট করা অবস্থায় এখানে ইরেজার টুলে চলে যাব। এখান থেকে আমি হালকা কিছু এখান থেকে আমি একটু এই যে উপরে লেয়ার রয়েছে এটাকে একটু হালকা একটু ইরেজ করে এটাকে এখানে মিলে দেওয়ার চেষ্টা করব আমি। দেখুন গাঁটটা কিন্তু এখানে সোজা হয়েছে। আমি একটি সহজ টেকনিক বা সহজ পদ্ধতিটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। গাঁটটা কিন্তু এখানে সোজা হয়েছে, দেখতে পাচ্ছি। এটা আরও সুন্দরভাবে কাজ করবে, কাজ করলে কিন্তু আর একটু সোজা হয়ে যাবে। এখানে দেখুন এটা কিন্তু সেট হয়ে গেছে। আমি আরেকটি ছবি দেখাচ্ছি, এটা অন্য টেকনিকে দেখাবো। একটি ছবি দেখতে পাচ্ছেন, একটি ছবি, এটাকে রেক্টিকুলার মার্কিং টুল ইলেকট্রিক্যাল এটা আমি সিলেক্ট করে দেবো। রাউন্ড টুল যেটা এটাকে এ পর্যন্ত সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিয়ে move tool control J button press করে দিয়ে একটি লেয়ার করে নিলাম। লেয়ার করে এই ছবিটাকে একটু রোটেট করে আমি একটু ঘোরাবো, এখানে সোজা করে নেব। সোজা করে আমি এখানে বসানোর ট্রাই করব, চেষ্টা করব। একটু ছোট বড় আমি এখানে করে নিচ্ছি, বসে দিলাম। এখন এই সাইড একটু বাঁকা, এই সাইড একটু কম, সেক্ষেত্রে কিবোর্ডের কন্ট্রোল বাটন চেপে ধরে এটাকে একটু আপনি এদিকে একটু বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিয়ে এটাকে এই পর্যন্তই এখানে বসিয়ে দিবেন। এখন চলে যাব ইরেজার টুল, এখানে একটু সফট ব্রাশ নিয়ে নেবেন। সফট ব্রাশ নিয়ে এখানে উপরে লেয়ারে সিলেক্ট করা অবস্থা, দেখুন উপরে লেয়ারে সিলেক্ট করা অবস্থা এখানে হালকা একটু আপনাকে একটু ইরেজ করে দিবেন।
আমি এখানে একটু ইরেজ করে দিচ্ছি, আমি এটাকে একটু মিলিয়ে দিচ্ছি, ইরেজ করে দিচ্ছি। দেখুন এটা কিন্তু এখানে কিন্তু গাঁটটা কিন্তু সোজা হয়েছে। এখন এখানে কিছু ইরেজার রয়েছে, এগুলো কিন্তু আমরা ইরেজ এখান থেকে করে নিতে হবে। হালকা একটু এখানে ম্যাচিং করে দিবেন আপনি। এখন এই পাশে একটু রয়েছে, এটাকে রিমুভ করার জন্য দুটি লেয়ার আমি এক করে নিয়েছি, কন্ট্রোল ই বাটন প্রেস করে দিয়ে। এখন ক্লোন স্ট্যাম্প টুলে যাবো। এখান থেকে ক্লোন স্ট্যাম্প টুল, কিবোর্ডের অল বাটন চেপে ধরে কালারটা নিয়ে এখানে আমি একটু ঘষে এটাকে একটু ভ্যানিশ করে দেব। একটু সফট নিয়ে একটু বড় করে নিলাম, একটু সফটনেস ব্রাশ নেবেন। দেখুন এটা কিন্তু সোজা হয়েছে। এখন কিন্তু বোঝার কাজে নেই যে ছবিটা আপনার বাঁকা ছিল। এরকমভাবে ছবিটাকে আপনি সোজা করে নিতে পারেন খুব সহজ। এখানে আরও অনেক ধরনের ক্রিটিক্যাল অপশন রয়েছে, সেটি আমি দেখালাম। খুব সহজ টেকনিকে কীভাবে সোজা করতে পারবেন সেটি দেখাচ্ছি। এখন ছবিটাকে একটু ক্রপ করে নিচ্ছি, আমি সাইজে ক্রপ করে দিলাম। দেখুন এখন ব্যাকগ্রাউন্ডটাকে আপনাকে ইরেজ করে নিতে হবে। ব্যাকগ্রাউন্ডটা ইরেজ করবেন। ইরেজ করার জন্য আরেকটি পন্থা দেখাচ্ছি আমি। এখান থেকে ফিল্টারে যাব, বেশ কিছু অপশন থাকবে, এখানে এক্সট্রাক্ট অপশন, এটাকে ক্লিক করে দিলাম। এখন ব্যাকগ্রাউন্ডটা যেহেতু ইরেজ করবো সেক্ষেত্রে আমি এখান থেকে একটু মার্ক করে নিচ্ছি। এই সাইড থেকে আপনি মার্ক করে নেবেন। আপনি ছোট বড় ব্রাশটাকে ছোট বড় করে নিতে পারেন। থার্ড ব্র্যাকেট চেপে এবং তো ঠেকিয়ে দিলাম। এখন পেন বাকেট টুল, এখানে ফিল টুল দেখতে পারেন। ফিল টুল এখানে স্মুথটা আপনি 100% করে দিবেন। ভিতর সাইডে ক্লিক করে দিয়ে এটাকে ওকে করে দিবেন। ব্যাকগ্রাউন্ডটা ইরেজ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি অন্য একটি ব্যাকগ্রাউন্ড সেট করে দেখাচ্ছি। এখানে অ্যাডজাস্টমেন্ট লেয়ার, সলিড কালার, এখানে ব্লু কালার দিয়ে দিব আমি, এখানে দিয়ে দিলাম। উপরে লেয়ার সিলেক্ট করে এটা নিচে এনে ছেড়ে দিবেন। দেখুন চুল এলোমেলো ঠিক রেখে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা এখানে পরিবর্তন হয়ে গেছে। এরকমভাবে ব্যাকগ্রাউন্ডটা আপনি পরিবর্তন করে নিতে পারেন। এই চোখটাকে একটু ছোট করব বা বড় করব, ফিল্টার লিকুইড পি, এখানে দেখেন লিকুইফাই ক্লিক করে দিয়ে আমি দুটি লেয়ার এক করে নিচ্ছি। উপরে লেয়ার সিলেক্ট করে টোল। এখন এটাকে আমি একটু বড় করব, চোখটাকে একটু বড় করে নেব। এখানে দেখুন বেশ কিছু টুলস রয়েছে, টুলসে সিলেক্ট করে দিয়ে দুটি ক্লিক করে দিলে চোখটা একটু বড় হবে। এখন চোখটা একটু ছোট করার দরকার, উপরেরটা সিলেক্ট করে এটা আপনি ছোট করে নিতে পারেন। দেখুন চোখটা একটু রাউন্ড হয়েছে এবং কি একটু অন্যরকম মোডে কিন্তু চলে আসছে। আমি এই পাশেরটা এটা ক্লিক করে দিবেন, একটি ক্লিক, এ পাশটা সিলেক্ট করে এখানে একটি ক্লিক। দেখুন চোখটা কিন্তু আকারটা অনেকটা সুন্দর গঠন চলে এসেছে। এখানে নাকটা একটু লম্বা করতে চান, নাকটা একটু লম্বা করে নিতে পারেন। এতটুকু দিয়ে দিলাম, একটু লম্বা হয়ে গেছে। এখানে বেশ কিছু ধরনের, এখানে অনেক ধরনের অপশন রয়েছে, সেগুলো আপনি কাজ আস্তে আস্তে ধীরে ধীরে বুঝে আপনি করে নিতে পারবেন। দেখুন এখন ছবিটাকে একটু ফর্সা করে নেব, আমি এনহ্যান্স করবো। এনহ্যান্স করার জন্য কন্ট্রোল জে বাটন প্রেস করে দিলাম। এখানে ব্লেন্ডিং মোড চেঞ্জ করে দিয়ে এটাকে আমি স্ক্যান করে দিব। ছবিটা কিন্তু ফর্সা হয়ে গেছে, এটা একটু হালকা একটু আমি কমিয়ে দিলাম, করে দিচ্ছি। যাব ফিল্টার, ইমেজ নমিক নয় your professional, একটু কমিয়ে দিচ্ছি, এটাকে হার্ডনেস একটু বাড়িয়ে দেবো আমি, ওকে করে দিলাম। এখন দেখুন ছবিটা কতটা সুন্দর হয়ে গেছে। যা সহজ টেকনিকে আপনি ছবিটাকে সুন্দর করে নিতে পারেন। চুলটা একটু কালো করার জন্য ইমেজ অ্যাডজাস্টমেন্ট, এখানে selective colour, red correction, black, একটু ব্ল্যাকটা একটু বাড়িয়ে দেন, ওকে হয়ে যাবে। এখানে কিন্তু আমি শুধু অপশনের কাজের ক্ষেত্রেগুলো আমি কিন্তু কিবোর্ড চেপে খুব কাজটা কমই করেছি, এখানে অপশনের মাধ্যমে ছবিটাকে আমি সুন্দর করে নিতে পারলাম। তাহলে দেখলেন খুব সহজ টেকনিকে একটি ছবিকে কীভাবে আপনারা সুন্দর করবেন। ছবিটা সেভ করে নেব, control shift S button press করে একটা নাম দিয়ে জেপিজি মোড, এখানে সেভ ওকে করে দিচ্ছি। আমি এটা ক্লোজ করে দিচ্ছি, ক্লোজ করে দিলাম। এখন আমি দুটি ছবি যদি আপনাদের দেখাই তাহলে দেখুন এটা আমি কাজ করেছি, এটা হলো অরিজিনাল ছবিটা। এটা দেখুন কতটা বাঁকা, এটা গাঁটটা কতটা সোজা। জাস্ট খুব সহজ টেকনিকে আমি ছবিটাকে সোজা করে নিতে পারি। Thank guys, ভালো থাকবেন সবাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, বেল আইকনে চালু রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।